The technology.
হ্যাঁ দাঁড়াও, কি শুরু করছো তুমি? তো হাত না ধুইতে ভাত খাইতে শুরু করছো। যেটা নিয়ম বলছি সেটা বলবা না? Ladies and gentleman, stress versus unstress বিষয়টা মাথায় রেখে শুধু যেই ওয়ার্ডটা স্ট্রেস হবে তাকে একটু গুরুত্ব দিয়ে সেন্টেন্সটা বা ওয়ার্ডটা উচ্চারণ করতে হবে, তাহলে তোমার উচ্চারণটা খুব সুন্দর হবে এবং মনে হবে একজন ব্রিটিশ আমেরিকানের মতন উচ্চারণ হবে তোমার। সুতরাং দেখা যাক আজকের প্রোনাউন্সিয়েশন টেস্টটা তোমাদের কেমন হয়, কারণ ভালো হলে তোমাদের খুব ভালো লাগবে। কারণ একটু আগে ওর উচ্চারণটা যেরকম শুনলাম, এখন দেখি কেমন চেঞ্জ হইল। তুমি পরিবর্তনটা একটু দেখতে হবে না? কারণ একটু আগে যেটা শুনলাম ওর ব্যাংলিশ শুনছি, এবার দেখি কেমন হইলো।
The technology.
হ্যাঁ দাঁড়াও, কি শুরু করছো তুমি? তো হাত না ধুইতে ভাত খাইতে শুরু করছো। যেটা নিয়ম বলছি সেটা বলবা না? Ladies and gentleman,
Ladies and gentlemen, welcome in my pronunciation test. I will try to maintain international standard. I hope you will enjoy. So let's get started. The technology of the company can be very critical to control the task quickly in time indeed.
that's all.
Thank you, sir.
খুব সুন্দর হয়েছে না? তো এরকম একটা পচা তালি দিলে তো হবে না, ভালো তালি দাও। গুড। ও এখন যে সুন্দর একটা উচ্চারণ দিল, এতে বুঝতে পারলাম যে আসলে মানুষ চাইলে সবই সম্ভব হয়, কি বলো তো, তাই না? সুতরাং ইনস্ট্রাকশন আর গাইডলাইন খুব দরকার আমাদের, আর কিছু না।
কি সুন্দর।